শুরুতে জেনারেটর করে আপনাদের পঞ্চাশ কিলো, একশো কিলো, দুশো কিলো পর্যন্ত আমাদের কাছে জেনারেটর আছে। সে পাঁচ বছর অথবা দশ বছর হোক টান দিলে স্টার্ট হয়ে যাবে।
ওরে বাবারে। হ্যাঁ
সর্বোচ্চ আউট ম্যাক্সিমাম আউটপুট বারোশো কিলো ইউজ করতে পারবে, দশ বারো বছর ইউজ করতে পারবে।
আচ্ছা
এই ব্র্যান্ডের মালটা খুব হেভি শক্তিশালী মাল। এক লিটার তেলে দুই থেকে আড়াই ঘন্টা চলবে। তিন কিলো যদি আপনার হোন্ডা কোম্পানি নেন তো দাম আছে আপনার পঁচিশ হাজার টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে তো অনেক রকমের জেনারেটর আইটেম দেখতে পাচ্ছি।
জি ভাই,
আচ্ছা কি কি থাকে আপনার এখানে?
আমাদের এখানে আপনার শুরুতে জেনারেটর করে আপনাদের পঞ্চাশ কিলো, একশো কিলো, দুশো কিলো পর্যন্ত আমাদের কাছে জেনারেটর আছে। এত সব মাল তো দেখানো সম্ভব না, যেগুলো কিছু কিছু যেমন পাঁচ কিলো আছে, তারপর আপনার তিন কিলো আছে, চার কিলো আছে, আড়াই কিলো আছে, দুই কিলো আছে, পাঁচশো ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে, তারপর হচ্ছে আপনার এক কিলো আছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা ঠিক আছে, কেমন দাম আছে একটু ধারণা দিবেন এবং পরিচিতি দিবেন।
সকল কালেকশন দিয়ে দেবো আপনাকে। প্রথম ইউজ করে এটাই যে জিনিস দেখতেছেন একদম খুব ছোট, আপনার টু স্ট্রোক ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন, এবং আপনার যে কোনো জিনিস ইউজ করতে পারবে।
হ্যাঁ ছোট, হ্যাঁ হ্যাঁ
আপনাকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার মনে করেন মোবাইল চার্জার দেওয়া পারবে, এটা অটো করা আছে, একদম সহজ।
হ্যাঁ
যে কোনো ছেলে সে পাঁচ বছর অথবা দশ বছর হোক টান দিলে স্টার্ট হয়ে যাবে, বুঝছেন?
হুম ওরে বাবারে, মানে হচ্ছে এভাবে টান দিলে স্টার্ট হয়ে যায়।
এবং আপনি পিকনিক করলে অথবা কোথায় গেলে নিজের সে ছোটোখাটো ফ্যামিলির জন্য এটা সুন্দর কাজ করতে পারবে।
হ্যাঁ
তিনটা লাইট, তিনটা লাইট, তিন চারটা তিনটা ফ্যান চলবে।
হাতে করে নিয়ে যাবে ফ্যান। আচ্ছা তাহলে হচ্ছে অনেকে আছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রিসোর্ট করে, হ্যাঁ, যেগুলোতে কারেন্ট থাকে না, আবার অনেক অঞ্চলে কারেন্ট থাকে না, তারাও তো এটা নিয়ে ইউজ করতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক আপনারা কিভাবে নিবেন বাইরের কাছ থেকে একটু যদি ঠিকানাটা বলে দেয়।
জি ভাই, আমাদের ঠিকানা হয়েছে, আমাদের প্রতিষ্ঠান নাম ইউনিক এন্টারপ্রাইজ, একশো আটষট্টি নম্বর রোড, হাসিনা ইয়াসিন মার্কেট, গুলিস্তান থেকে ঠিক আপনার পাঁচ মিনিটের রাস্তা, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের সামনে আসলেই দুটা মার্কেটের পরে আমাদের
আচ্ছা আচ্ছা, ডাচ বাংলা ব্যাংক সুন্দর লিখে আছে, আপনার ওখানে এসে বাইকে ফোন দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এখানে কিন্তু বহুত মানে হচ্ছে ইয়ে আছে, কি বলে এটাকে, জেনারেটর আছে, কিন্তু তবে আপনাকে ফোন দিয়ে না আসলে অনেক সময় বিপদে পড়তে হয়, কারণ হচ্ছে ট্রেনে কিন্তু নিয়ে যায় রাস্তা থেকে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
জেনারেটর। জি জি,
তো আপনারা এই বিপাকে পড়বেন না, ফোন দিয়ে আসবেন। আর একটু বাই এটার পরে কি আছে?
এটা পরে আছে ভাই আপনার এক কিলো, এই যে এক কিলো, এটা এক কিলো আছে, আপনার বারোশো ইউজ করতে পারবেন।
এক কিলো।
এই দেখেন ওয়ান কিলো, সর্বোচ্চ আউট ম্যাক্সিমাম আউটপুট বারোশো কিলো ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ আচ্ছা বারোশো কিলো পড়বে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ান কিলো। এবার কোন কোম্পানি হচ্ছে Hyundai company, Hyundai company.
আচ্ছা আচ্ছা, Honda company
এটা আপনার ভোল্টেজ মিটার দেওয়া আছে, অটো ওভারলোড দেওয়া আছে, তারপরে যে আপনার চার্জার, মোবাইল চার্জার দিতে পারবে, অন অফ সিস্টেম দেওয়া আছে, এবং টু ফোর স্ট্রোক ইঞ্জিন।
সব দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই দেখেন, এই যে ফোর স্ট্রোক ইঞ্জিন, এখন আপনার যে কোনো লোক এটা স্টার্ট করতে পারবে। দেখেন টান দিলে স্টার্ট হয়ে যাবে, টান দিলে স্টার্ট যাবে, কমানো বাড়ানো, কমানো তেল থাকলে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবার টান দিলে স্টার্ট হয়, তেল থাকলে স্টার্ট হয়ে যেত, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে জেনারেটরের অবস্থা। এটা হলো এক কিলো, হ্যাঁ হুন্ডাই কোম্পানি, ঠিক আছে।
এক কিলো হুন্ডাই কোম্পানি।
এটার দাম পড়বে কত ভাই?
এটা আমরা এখন বেচতেছি ভাই আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা যখন নিবে তখন তো দাম পরিবর্তন হইতেই পারে।
আপনি পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা আমাদের স্টার্ট, আর কমও আছে দামও আছে।
হুম আচ্ছা, যেই ক্যাটাগরি যে নিতে চায় আর কি, আসবেন দেখবেন তারপর নিবেন, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনও নিতে পারবেন।
যে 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 ক্যাটাগরি নিতে চায়। এটা আরেকটা ব্র্যান্ডের খুবই স্মল এবং খুব কোয়ালিটিফুল মাল, আপনার দশ বারো বছর ইউজ করতে পারবে।
হ্যাঁ
ইসুজু ব্র্যান্ডের মাল খুব ভালো, আপনার ভোল্টেজ মিটার দেওয়া আছে এবং আপনাদের নয়শো ওয়াট ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম
কিন্তু আমরা অরিজিনাল করে বিক্রি করতেছি সাতশো পঞ্চাশ ওয়াট, কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট আমরা বিক্রি করতেছি, কিন্তু সেই নয়শো ওয়াট ইউজ করতে পারবে।
আচ্ছা, নয়শো দিবে। হ্যাঁ এই দেখ, যে কোনো জায়গায় ইউজ করতে।
এবং খুব হ্যারিং, একদম হালকা, দেখেন একদম যে কোনো লোকের ইউজ করতে পারবে। এবং পিকনিক, তারপরে হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য কুরবানি ঈদ আসছে, গরমের জন্য নিয়ে যেতে পারবে, বাড়িতে গ্রামে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
এখন একদম সহজ ভাই, দেখেন টান দিলে স্টার্ট হয়ে যাবে, দেখছেন এই যে টান দিলে স্টার্ট হয়ে যাবে।
টান দিলে স্টার্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
জি এগুলো
আচ্ছা দর্শক, তাহলে এরকম অনেক কালেকশন আছে তাই না?
জি জি
একটু যদি দৌড়িয়ে দৌড়িয়ে দেখাই দেন ভাই।
এই যে আরো কালেকশন আছে, যাকে মনে করেন আপনি দেখতেছেন, এই যে আপনি দেখতেছেন তিন কিলো, এটা হচ্ছে আপনার পাঁচ কিলো, এটা হচ্ছে আপনার এক কিলো, এই যে আপনার তিন কিলো, বিভিন্ন ব্র্যান্ডের আছে অনেক।
হুম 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 প্রত্যেকটারই তো কালার আছে ভাই নাকি?
হ্যাঁ প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ
যেরকম এই ব্র্যান্ডের মালটা খুব হেভি শক্তিশালী মাল, হাই রেঞ্জের মাল, জাপানি কোয়ালিটি মাল, এগুলো জাপানি কোম্পানির মাল এটি।
আচ্ছা, হ্যাঁ জাপানি কোয়ালিটির মাল। ওকে,
আর এগুলো হচ্ছে আপনার যে হোন্ডা কোম্পানি দেখতেছেন, এটা আপনার ম্যানুফ্যাকচার চায়না, original Honda Japan না, আমাদের ম্যানুফ্যাকচার চায়না।
হ্যাঁ manufacture China, চায়না। আচ্ছা
হোন্ডা আছে, হোন্ডায় আছে, বিভিন্ন কোম্পানির আছে আমাদের।
আচ্ছা ওকে।
আমাদের এগুলো প্রাইস আপনি বলি, যেটা আপনার এই যে পাঁচ কিলো আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, তারপর হচ্ছে আপনার তিন কিলো এটা আছে আপনার আটত্রিশ হাজার টাকা, তিন কিলো যদি আপনার হোন্ডা কোম্পানি নেন তো দাম আছে আপনার পঁচিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, বিভিন্ন কোয়ালিটির দাম আছে, যেরকম কোয়ালিটি এরকম দাম আসে।
হুম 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 আচ্ছা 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 ওকে। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু এগুলো আসলে নেয়, ওখানে বসে থেকে বাড়ির জন্য অর্ডার করে এবং অনেকে বিভিন্ন রিসোর্ট কিংবা যে কোনো জায়গায় ইউজ করে।
তারপর ভাই যে এগুলো দেখতেছেন আপনি, এই যে আপনার এগুলোর মধ্যে মোবাইল চার্জ দেওয়া পারবে, অটো পুশ দেওয়া আছে, সেলফ সাবি সিস্টেম, এগুলো সাবি দিয়ে স্টার্ট দিলে চালু হয়ে যাবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ভাই, অনেকে আছে যারা আসলে মনে করেন যে এগুলো নিয়ে বিক্রি করে, পাইকারি বিক্রি করে, ঠিক আছে, তারা আবার দোকানে দোকানে বা অন্য অন্য জায়গায় সেল করে। আপনার কাছ থেকে তো আপনি যেহেতু নিজে ইম্পোর্টার, ভালো রেটে নিতে পারবে আপনার সাথে যোগাযোগ করলে।
জি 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 আমরা পাইকারি করে খুচরাও করি, দুটাই করি আমরা, দুইটাই করি,
দুইটাই করেন। যদি কেউ খুচরা নিতে চায় তাহলে খুচরা নিতে পারেন, পাইকারি চাইলে পাইকারি। এখন যে দামটা দিচ্ছেন এটা তো খুচরা দাম দিচ্ছেন নাকি?
খুচরা দিচ্ছি।
হ্যাঁ, পাইকারি নিলে তখন একটু কোয়ান্টিটি নিলে হয়তো কমবে, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে।
জি জি
আচ্ছা ভাই, আপনার এখানে আবার কিভাবে আসবে একটু বলেন।
আমাদের এখানে আপনার গোল dhaka নবাবপুর গুলিস্তান থেকে ঠিক পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটে পড়ে একশো আটষট্টি নবাবপুর রোড, হাসিনা ইয়াসিন মার্কেট, ইউনিক এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানের নাম।
হুম আচ্ছা, আসার আগে ফোন দিয়ে আসবেন, দালালের খপ্পরে পড়বেন না। এদিকে কিন্তু অনেক দালাল থাকে, কারণ নবাবপুরের বিষয়টাই একটু দালালের খপ্পর থাকে, তাই না?
তা আরেকটা বিষয় বলি ভাই, এখন কিন্তু ইদানিং অনলাইনে প্রচুর প্রতারণা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা
আমি রিকোয়েস্ট করবো সম্মানিত গ্রাহকদের জন্য, অবশ্যই আপনারা দেখে শুনে আমাদের সাথে কথা বলে, আমাদের প্রতিষ্ঠানের সাথে কথা বলে আপনারা পণ্য কিনবেন, যে আপনারা প্রতারিত হবেন না।
আচ্ছা, ব্যক্তি দেখে অনেকে ভিডিও ডাউনলোড করে অন্যজনের আপলোড করে সেখান থেকে টাকাও নিয়ে নেয় অ্যাডভান্স, না বুঝে টাকা দিবেন না।
কারণ এটা কারণ আছে যে আমরা এই পণ্যটা বিক্রি করতে, ছোটো একটা মাল বিক্রি করতেছি, আমরা কোনো পনেরো হাজার টাকা বিক্রি করতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন যারা প্রতারিত ওরা কী করতেছে, আপনার এই যে দশ হাজার টাকা অথবা আট হাজার টাকা, তখন মনে করে আরে দাম কম, কাস্টমার মনে করে কম দামি, কাস্টমার অ্যাডভান্সে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা পাঠা, তখন কী করে তারা প্রতারিত হয়, তারা ফোন রিসিভ করে না।
হ্যাঁ আচ্ছা ওকে,
সেজন্য আমি গ্রাহকদেরকে বলবো আপনারা দেখে শুনে আমাদের প্রতিষ্ঠানের সাথে কথা বলে তারপর মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ভালো একটা মেসেজ দিচ্ছেন। এইগুলো কি ভাই? এই যে এখানে ছোট ছোট ডিভাইস, পেট্রোল পাম্প।
এগুলো হচ্ছে পেট্রোল পাম্প ভাই, এগুলো পেট্রোল পাম্প যারা কৃষক বাইরে কাজ করতে চায়, এটা সর্বনিম্ন ছোট হয়েছে আপনার দেড় ইঞ্চি ডেলিভারি, মাঠে পেট্রোলও চলবে এবং আপনার দামও খুব একদম সীমিত, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
হুম হুম হুম। আচ্ছা, মাঠে। হুম, কম। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায়।
এবং আপনি যদি পেট্রোল চালাতে পারবে যে কোনো লোক, আপনি স্টার্ট দেবে, এই দেখেন স্টার্ট হয়ে যাবে, টান দিলে স্টার্ট হয়ে যাবে এবং আপনার হাতে করে নিয়ে যেতে পারবে, ক্যারিং করে নিতে পারবে, একই সুন্দর।
এগুলো কি শেষ দিতে পারবে যে? আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, সুন্দর দাঁড়া,
এবার তেলও আপনার এক লিটার তেলে দুই থেকে আড়াই ঘন্টা চলবে, জি, পেট্রোলে অথবা অকটেনে।
এক লিটার তেলে। বাহ বাহ বাহ।
একদম খুব এক বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেখানে হোন্ডা কোম্পানি আছে, তারপরে এখানে হোন্ডা আছে, এই দেখেন আপনারা,
হুম হুম, হুন্ডা। আচ্ছা, হুন্ডা হুন্দাই, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, তারপরে ইসুজু আছে, আবার বিভিন্ন তিন ইঞ্চি, চার ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি সব ধরনের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের হবে। ঠিক আছে দর্শক, যারা নিবেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দিবেন। অনেকে খুঁজতেছে, খুঁজেও পায় না ভাই কোথায় পাওয়া যায়, তাই না? খুঁজে পায় না।
জি জি জি
তো তারা তো এখন ভিডিওটা দেখলে অবশ্যই তার উপকার আসবে ইনশাল্লাহ।
জি জি।
তো অবশ্যই আরেক ভাইকে উপকার করেন, এটাই আমরা চাই। আর যারা না নিতে পারবেন, আসতে না পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।